সমষ্টির শালগাঙ্গা ভিলেজের দুইটা বাচ্চা একটার নাম সমরজিৎ দাস একটার নাম হলো অঙ্কিত দাস সমরজিৎ দাস যেটা এটা আমারও ড্রাইভার সন্দীপ দাসের ছেলে তার বয়স ছয় বছর আর আরেকটা তার বাইর ছেলে তার বয়স পাঁচ বছর আজকে দুপুরে স্কুল থেকে নেওয়ার পরে কাপড় সাপড় খুলিয়া খাওয়া দাওয়া করিয়া রাস্তায় বাই হইছে তখন পাশে একটা নালা আজকের রাত্রের বৃষ্টির পরে নালাত বেশ জল হয়েছে ছোটো বাচ্চাটা পড়ছে আর ছোটো বাচ্চাটা বাসাইতে গিয়া বড় বাচ্চাটাও ছয় বছরের বাচ্চাটাও মরছে যে বেশ দুঃখ লাগে পরিবারের দটাই বড়ো ছেলে সন্দীপেরও বড় ছেলে আর ছোটোটাই যে পাঁচ বছরের অঙ্কিত তার বাবার করে হে বড়ো ছেলে আর বড় দুঃখ কষ্ট করিয়া ডাইবাড়ি করিয়া দিনমজুরি মজুরি করিয়া ছোটো ছেলে ছোটো যে অঙ্কিতের বাবা দিনমজুর দিনমজুরি করিয়া ছেলেটারে বড় করছে পড়াইতেছে আর হঠাৎ করিয়া দুইটা ছেলে একসঙ্গে মরাটা খুবই দুঃখজনক ঘটনা তা কোনো বাসা নাই যে বাসা দিয়ে যে তারা পরিবারের কেউ শান্তি করার তোরা পুরা পরিবারটাই একবারে মানে এমন অমন অবস্থা হয়েছে তারা নিজে বাঁচবো কি মরবো ভগবান আল্লাহ তারা শান্তি দিত না হলে কোনো অবস্থায় শান্তি দেবার কোনো বাসা নাই এক পরিবারে দুইটা বাচ্চা একটা ছয় বছরের একটা পাঁচ বছর একসঙ্গে মারা যাওয়াটা খুবই দুঃখজনক ঘটনা আর নালাত যদি জল না বাড়তো হয়তো ছেলেটা ওইরকম অ্যাক্সিডেন্ট হতো না এই নালায় জল বাড়ার পরে ছোটো ছেলেটা নালাত পড়ে গেছে আর নালাত বড়ো বড় ছেলেটা ছোটো ছেলেটা বাসাইতে গিয়ে বড়ো ছেলেটাই মরছে কিন্তু প্রাকৃতিকের এই কারণে দুইটা ছেলের মৃত্যু হয়েছে আমরা জেলা প্রশাসনে অনুরোধ করব যে এই গরিব পরিবারে যাতে একটা আর্থিক সাহায্য করা হয় এর জন্য আমরা অনুরোধ করব আর উদার বন্দর বিধায়ককেও অনুরোধ করব যাতে আমি বিধায়ককে একটু আগে ফোন করেছিলাম বিধায়কের হয়তো খবর পাননি খবর দেওয়ার জন্য উনি ওনাকে আমি বলবো যাতে ওই পরিবার দুইটা পরিবারকে সাহায্য করা যায় ঘটনা কোন সময় ঘটেছে আজকে একটার সময় আনুমানিক আনুমানিক একটা তেনে একটা না দেড়টার দুইটার ভিতরে সন্দীপ আপনার কি লাগে সন্দীপ আমার ড্রাইভার সন্দীপের দীর্ঘ চোদ্দ বছর তেনে আমার লোকে আমার ফ্যামিলি মেম্বারের মতো আছে আর এই যে একবার সন্দীপের বিয়ার থেকে শুরু করিয়া এই বাচ্চার অন্নপ্রাশন থেকে শুরু সমস্ত আমি ছিলাম আর আজকে হঠাৎ করে এই বাচ্চার যে ডেড বডি খুলে নিয়া হসপিটালে আসতে লাগবো এটা আমি কোনোদিন মনেও করি না যে এই অবস্থা হয়েছে নিশ্চয় খুব দুঃখ লাগছে দুই বাইয়ের দুই ছেলে দুই ভাইয়ের দুই ছেলে